ব্যাটারে ভিডিও কলে ওই যে রাস্তাতে দেখাই নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য একটা খালি জায়গা নিয়ে আসছি।
তাহলে এই গেটে বুঝাই পারবি।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ পাগলা শাহীবাজার নূরবাগ এলাকায়। আপনারা যদি ঢাকার থেকে গুলিস্তান থেকে আসেন, মাওতাইল নামলে মাওতাইল থেকে নূরবাগ, গুলিস্তান থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট। জায়গাটা হলো
3.5 শতাংশ।
এই
ওই বিল্ডিং এর কোন এই বিল্ডিং এর।
বিল্ডিং থেকে কি বিল্ডিং,
হ্যাঁ, ওই যে 8 ফুট রাস্তা করা আছে।
এখান থেকে
ওই যে 8 ফুট রাস্তা করা আছে।
এখানে আছে 16 ফিট, এদিকে 16 ফিট। আর এই যে ট্রাকের বরাবরই 8 ফুট একটা রোড। এই গেটটার থেকে 8 ফিট ধরেন না, এই খাম,
এই খাম, এই লোয়ার খাম,
এই খাম থেকে
এটা তো আরো
এই বিল্ডিং পর্যন্ত মুখ কতটুকু আছে? 40 ফিটের মতো, 30-35 ফিট আছে না? এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং পর্যন্ত এখানে কয় কাঠা জায়গা সিদ্দিক ভাই?
3.5 কাঠা।
3.5 কাঠা, 3.5 কাঠা জমি আছে।
কাঠা। আপনি ভিডিওটা
আশেপাশে বাড়িঘর আছে।
কোনটা?
আপনারা যদি কেউ নিতে চান এই জায়গাটা নিতে পারেন। জায়গার কাগজপত্র একবারে ক্লিয়ার,
হ্যাঁ বলুন। হ্যাঁ।
জায়গার কাগজপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। পাশে এই বিল্ডিংটা 7তলা, এটা 5তলা, 3তলা কমপ্লিট। জায়গারও ভিতরে আছে অনেক, কিন্তু আপাতত এই 3.5 কাঠা বিক্রি হবে। মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনি টাকা দিয়ে জায়গা কিনবেন, যাচাই বাছাই করে দেখে শুনে জায়গা কিনবেন। আমাদের ভিডিও দেখে যে আপনি পাগল হবেন এমনও না। আপনি জায়গা পছন্দ হলে আসবেন, কাগজ নেবেন, ব্যান্ডার দিয়ে যাচাই করবেন, ব্যাংক যাচাই করবেন, যা যা যাচাই করার দরকার সব যাচাই করে তারপর আপনি জায়গা কিনবেন। আসসালামু আলাইকুম।